মহেশতলায় হেলমেট ছাড়া বাইক আরোহীদের বিরুদ্ধে পুলিশের কড়া পদক্ষেপ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা অঞ্চলের সড়ক দুর্ঘটনা রোধে পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। রবীন্দ্রনগর, বজবজ এবং মহেশতলা ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে বাটারমোড় এলাকায় বিশেষ নাকা চেকিং অভিযান চালানো হয়। এই অভিযানে হেলমেট ছাড়া বাইক চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে মোট একশো সত্তর জন হেলমেটবিহীন বাইক আরোহীকে আটক করে প্রত্যেককে হাজার টাকা করে জরিমানা করা হয়। পুলিশের এই পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল সড়ক দুর্ঘটনা কমানো এবং জনগণকে ট্রাফিক নিয়ম মানতে উৎসাহিত করা। অভিযান চলাকালীন একটি স্কুটি দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ফলে স্কুটিতে থাকা এক মহিলা গুরুতর আহত হন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরা দ্রুততার সঙ্গে আহত মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। পুলিশের এই মানবিক আচরণ স্থানীয়দের প্রশংসা কুড়িয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে এবং জনগণকে হেলমেট পরিধান সহ ট্রাফিকের নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ প্রশাসন সর্বদা সচেষ্ট থাকবে। সড়ককে নিরাপত্তা বজায় রাখতে সড়কে নিরাপত্তা বজায় রাখতে এবং দুর্ঘটনা রোধে সকলকে ট্রাফিক নিয়ম মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।